দাম কমলেও আলু, পেঁয়াজ, রসুনের দাম চড়া। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আজিজা হক পায়েল। পায়েল, বাজার পরিস্থিতি নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন জানাবেন।
ধন্যবাদ। আমি আছি চট্টগ্রামের পাহাড়তলী বাজারে।
পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের অধিকার, সম্মান আর স্বস্তির দিনে একটুখানি ছুটি। কিন্তু এমন এক পেশা আছে যেখানে ছুটি মানেই দায়িত্বের ফাঁক। এরা হলো সাংবাদিক। তারা খবরের সঙ্গে দৌড়ায়, সময়ের সঙ্গে লড়ে। দিন নেই রাত নেই, বৃষ্টিতে ঝড়ে রোদে বিপদে তারা থাকে লাইভ নিউজ কাভারে। নিউজ স্টুডিওতে যারা প্রতি মুহূর্তে মানুষের কাছে সত্য পৌঁছে দেয়, ফিল্ডে যারা ক্যামেরা কাঁধে ঝুঁকি নিয়ে রিপোর্ট করে, তারা শুধু সংবাদকর্মী নয়, তারা সমাজের নীরব যোদ্ধা। তাদের নেই নির্ধারিত অফিস টাইম, নেই অতিরিক্ত নিরাপত্তা, কিন্তু থাকতে হয় সবসময় প্রস্তুত, সবসময় খবরের পেছনে।
এখন বেচা কেনা নাই, এমনি বসে রয়েছে, একদম মানুষজন নাই। আগে যেখানে বিক্রি করতাম বিশ তিরিশ হাজার টাকা, এখন দশ পনেরো হাজার টাকা বেচতে কষ্ট হয়ে যায়।
এই পহেলা মেতে অন্য পেশার মানুষ যখন ছুটির দিনে বিশ্রামে, তখনও তারা মাইক হাতে, স্ক্রিপ্ট হাতে, লাইভে বা প্রতিবেদন তৈরিতে ব্যস্ত থাকে, কারণ খবর থেমে থাকে না। সাংবাদিকরাও শ্রমিক, তাদেরও অধিকার আছে নিরাপত্তার, সম্মানের আর একটুখানি প্রশান্তির। তথ্য পৌঁছে দেওয়ার এই যুদ্ধটা তারাও লড়ছে প্রতিদিন, ছুটি ছাড়াই। সত্যের পেছনে ছুটতে গিয়ে তারা শুধু ক্লান্ত হয় না, অনেক সময় হতে হয় নিগৃহীত, বাধাগ্রস্ত কিংবা আক্রান্ত। নির্বিঘ্নে কাজ করতে চাওয়াই যেন অপরাধ। সত্য তুলে ধরলেই আসে হুমকি, মামলা, এমনকি সহিংসতা। এই পহেলা মেতে আমরা শুধু ছুটি চাই না, আমরা চাই সাংবাদিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ, চাই বাক স্বাধীনতার সুরক্ষা, আর চাই নির্যাতনের বিরুদ্ধে ন্যায় বিচার। সাংবাদিকদের কণ্ঠ রুদ্ধ মানেই সমাজের কণ্ঠ স্তব্ধ। আল মাহমুদ, বাংলাদেশ বার্তা।